নমস্কার। একজন আমার কাছে জানতে চেয়েছেন, উনি রেগুলার আমাদের ভিডিও দেখেন, যে স্যার আমার ACR নর্মাল, ACR নর্মাল মানে কি আমার কিডনিও নর্মাল? সত্যি তো প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। ACR মানে অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও নর্মাল থাকলে আমরা কতটা আশ্বস্ত হবো যে কিডনির স্বাস্থ্য ভালো আছে কিনা। তো অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও এইটা তো একটা খুব গুরুত্বপূর্ণ ফাংশন। মানে আমরা জানি যে কিডনির অসুখের যে কটা সিমটম বা যে কটা জিনিসকে নিয়ে পর্যালোচনা করে কিডনি সুস্থ আছে না অসুস্থ আছে, তার মধ্যে অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও একটা খুব গুরুত্বপূর্ণ প্যারামিটার। আমরা কিডনির ফাংশনকে যদি একটু ভাগ করে নিই বোঝবার সুবিধার জন্য, তাহলে বুঝতে হবে যে কিডনি কী কী কাজ করে। কিডনি যে যে কাজগুলো করে সেই কাজগুলো যদি মাপা যায় যে ঠিক ঠিক করছে কিনা, তার মধ্যে কোনটায় কোনটায় গণ্ডগোল হলে আমরা বুঝবো যে কিডনির প্রবলেম হচ্ছে, এটা জানলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা জানি কিডনির মেইন ফাংশন হচ্ছে এক্সক্রিটারি ফাংশন, মানে কিডনি আমাদের শরীর থেকে কিছু টক্সিন, কিছু মেটাবলিক বাই প্রোডাক্ট এক্সক্রিট করে। কী কী সেই মেটাবলিক বাই প্রোডাক্ট? যেমন ইউরিয়াকে এক্সক্রিট করে, ক্রিয়াটিনিনকে এক্সক্রিট করে, পটাশিয়ামকে এক্সক্রিট করে, সোডিয়ামের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, ফসফেটকে এক্সক্রিট করে। সুতরাং যদি কিডনির ফাংশন ভালো আছে কিনা বুঝতে হয়, স্পেশালি এক্সক্রিটারি ফাংশন, তাহলে আমরা রক্তের ক্রিয়াটিনিনের মাত্রা মাপি। কিডনি ভালো এক্সক্রিট করলে রক্তের ক্রিয়াটিন নর্মাল থাকে, না করলে বয়সে থাকবে। কিন্তু রক্তের ক্রিয়াটিন যেহেতু আরও অনেকগুলো ফ্যাক্টরের সঙ্গে কানেক্টেড, সেই জন্য ক্রিয়াটিনিন থেকে আমরা ইজিএফআর এস্টিমেট করি, এস্টিমেটেড জিএফআর। সেই জিএফআরের মাত্রাটা নর্মাল আছে কিনা সেটা দেখে আমরা এক্সক্রিটারি ফাংশন বোঝার চেষ্টা করি। সিমিলারলি পটাশিয়াম মাপটা মাপি, যদি পটাশিয়াম ঠিক ঠিক করে এক্সক্রিট না করতে পারে কিডনি, তাহলে পটাশিয়াম বাড়বে। আমরা ফসফরাসের মাত্রা মাপি, যদি ফসফরাস না বার করতে, তাহলে এক্সক্রিটারি ফাংশনের ওভারঅল এস্টিমেশন করার জন্য ক্রিয়া ইউরিয়া, ক্রিয়াটিনিন, পটাশিয়াম, ফসফরাস এই কটা জিনিস ইম্পর্টেন্ট। একটা সার্বিকভাবে কতটা কিডনি ফিল্ট্রেশন করছে বুঝতে গেলে আমরা ইজিএফআর দিয়ে এই জিনিসটাকে বোঝার চেষ্টা করি, we supported by all the other electrolytes or metabolic by products যেগুলো কিডনি বার করে তার মাত্রা নর্মাল থেকে বেড়েছে কিনা, এটা নিয়ে একটা অনুধাবন করে বোঝার চেষ্টা করি যে কিডনির এক্সক্রিটরি ফাংশন ঠিক আছে কিনা। নেক্সট এলো কিডনির সিনথেটিক ফাংশন। সিনথেটিক ফাংশন মানে কিডনি অনেক কিছু জিনিস আমাদের শরীরে তৈরি করে, যেমন ধরুন এরিথ্রোপয়েটিন তৈরি করে, ভাইটামিন ডি তৈরি করে। সুতরাং এইগুলোর মাত্রার তারতম্য যদি হয়, মানে ধরুন এরিথ্রোপয়েটিনের লেভেল কমে গেছে বা হিমোগ্লোবিন কম হচ্ছে, তাহলে বুঝতে হবে যে সিনথেটিক ফাংশন অফ কিডনি হয়তো ঠিকঠাক নেই। আর যেটা ইম্পর্টেন্ট ফাংশন সেটা হচ্ছে কিডনি যখন গ্লোমেরুলাসগুলো আমাদের শরীর থেকে ইম্পর্টেন্ট প্রোটিনগুলোকে ফিল্টার হতে দেয় না, সেখানে একটা size selective and charge selective একটা ব্যারিয়ার রয়েছে, যার জন্য অ্যালবুমিন কিডনিতে বেরোয় না। তাহলে যদি গ্লোমেরুলাসের size selective and charge selective barrier function disturbed হয়, সেটা one component of filtration function ধরা যেতে পারে, তাহলে কিডনির সঙ্গে অ্যালবুমিন সিক্রেটেড হয়, যেটাকে আমরা twenty four hours urinary protein মেপে বোঝার চেষ্টা করি বা অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও বোঝার চেষ্টা করি।
এই যে তিন চারটে প্যারামিটার্স, একটা হচ্ছে এক্সক্রিটারি ফাংশন, একটা সিনথেটিক ফাংশন, আর একটা হচ্ছে চার্জ সিলেক্টিভ ফিল্ট্রেশন ফাংশন, এই তিনটের সার্বিক মূল্যায়নে কিন্তু আমরা বুঝতে পারি যে একটা মানুষের কিডনি সুস্থ আছে না অসুস্থ আছে। আর তার পাশাপাশি যদি দেখা যায় যে আল্ট্রাসাউন্ড করে দেখা গেল যে কিডনির লেন্থ, ব্রেথ, সাইজ যা থাকার কথা তার থেকে সেটা ছোট হয়ে আরও ছোট হয়ে গেছে, তাহলে বুঝতে হবে there is a structural defect in the kidney. তাহলে কিডনি তো একটা মাল্টি টাস্কিং অর্গান, সুতরাং যে কোনো একটা প্যারামিটার দিয়ে কিডনির সার্বিক মূল্যায়ন করা কখনোই উচিত নয়। কেন উচিত নয়? কারণ এরকম হতেই পারে যে একজন রোগী তার এক্সক্রিটারি ফাংশন সম্পূর্ণ নর্মাল, ক্রিয়াটিনিন নর্মাল, প্রায়শই আপনারা দেখবেন এরকম পাওয়া যায় যে ক্রিয়াটিনিন অ্যাবসলিউটলি নর্মাল, কিন্তু ইউরিনে ACR বেড়ে গেছে, প্রোটিন লিকেজ হচ্ছে। তাহলে এখানে দেখা গেল যে charge selective barrier function of the kidney, যেটা দিয়ে মাধ্যমে কিডনি রেস্ট্রিকটিভ ফিল্ট্রেশন করে, সেই পার্টটা ডিস্টার্বড হচ্ছে, possibly that is a problem. আবার এরকমও পেশেন্ট দেখা যায় যাদের ক্ষেত্রে আপনি খেয়াল করলেই দেখতে পাবেন, এরকম প্রচুর সিনারিও আমাদের আমরা এনকাউন্টার করি, যেখানে ACR অ্যাবসোলুটলি নর্মাল, কোনো প্রোটিন লিকেজ হচ্ছে না, কিন্তু ক্রিয়াটিনিন দুই তিন চার হয়ে গেছে। তার মানে কি, filtration function of the kidney, excretory filtration function of the কিডনিটা ডিফেক্টিভ, কিন্তু চার্জ সিলেক্টিভ প্রোটিন মানে রেস্ট্রিকটিভ ফিল্ট্রেশন ব্যারিয়ারটা ঝামেলা আছে। তো এইরকমভাবে সুতরাং একটা প্যারামিটার মানে ACR নর্মাল মানে কিডনি সম্পূর্ণ সুস্থ আছে এরকম ভাবার কারণ নেই, আবার ACR একটু বেড়ে গেছে মানে কিডনি সম্পূর্ণ খারাপ হয়ে গেছে এরকম ভাবারও কোনো কারণ নেই। এটা একটা সার্বিক মূল্যায়ন করতে হয় প্রত্যেকটা কম্পোনেন্ট অফ ফাংশনকে নিয়ে, আমরা কার কতটা, কে কতটা ভালো কে কতটা খারাপ পারফর্ম করছে তার একটা সার্বিক মূল্যায়ন করে কিডনির স্বাস্থ্যের একটা ডিসিশন নিতে হয়। এবং এটা না কিছু অংশে একটু কমপ্লেক্স, কিছু অংশে এই জিনিসটা বোঝার জন্য যিনি এটা ইন্টারপ্রিট করছেন তার সাংঘাতিক রকম উইজডম দরকার হয়। আমরা এরকম অনেক মানুষকে দেখেছি যাদের ক্রিয়াটিনিন দুই, প্রোটিনিউরিয়া নেই, আবার প্রোটিনিউরিয়া আছে, ক্রিয়াটিন নর্মাল, প্রোটিনিউরিয়া নেই, ক্রিয়াটিন নর্মাল, কিন্তু দেখা যাচ্ছে যে এরিথ্রোপয়েটিন প্রোডাকশন কিডনি থেকে ঠিক হচ্ছে না। তো এরকম কমপ্লেক্স মানে permutation combination of the problem হয়, সবারই একরকম একদম লিনিয়ার ফ্যাশনে কিডনির সমস্ত ফাংশন খারাপ হয়ে গেছে এরকমভাবে হয় না, এবং সেগুলোকে খুব সুন্দরভাবে অ্যাড্রেস করে এই যে মিনিমালিস্টিক ডিফেক্ট বা যা যা প্রবলেমগুলো আমরা দেখতে পাচ্ছি সেটাকে অ্যাড্রেস করা কিন্তু যথেষ্টই সম্ভব। Yes, A C R is important parameter. যদি নর্মাল থাকে অবশ্যই এটা গুড নিউজ, কিন্তু এটা নর্মাল মানে আদার ফাংশনগুলোতে কোনো প্রবলেম নেই সেটাও বলা যায় না, আবার এটা অ্যাবনর্মাল মানে বাকি সব খারাপ হয়ে গেছে এটাও বলা যায় না। সুতরাং it it needs a a complex understanding and a wisdom to interpret each and every component of the dysfunction or normal function before predicting যে whether your kidneys are absolutely healthy or not. আশা করি যে যে এই প্রশ্নটা আমায় করেছিলেন আপনি তার উত্তর পেলেন। যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে, আরও নতুন কোনো প্রশ্ন থেকে থাকে, please please feel free to ask me the questions. এই ভিডিওর নিচে একটা ডিসক্রিপশানে গেলে আপনি একটা দেখবেন একটা ফর্ম আছে, সেখানে আপনি আপনার প্রশ্নটা করুন।
I love to answer your queries. ভালো থাকুন, সুস্থ থাকুন।